মানুষের দৈনন্দিন জীবনযাপন, শারীরিক অসুস্থতা থেকে সুস্থ হতে প্রয়োজনীয় ওষুধ, যে সমস্ত ওষুধগুলি মানুষের জীবন দেয়, সেই ওষুধের মূল্য বৃদ্ধি হচ্ছে বারে বারে, আর যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে নিম্ন মধ্যবিত্ত থেকে মধ্যবিত্ত শ্রেণীর মানুষকে। শনিবার বিকেলে কেশপুর কলেজ থেকে শুরু করে বাজার পরিক্রমা করে কলেজ গেটের সামনে শেষ হয় মিছিলটি। কেন্দ্র সরকারকে অবিলম্বে জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে বলে জানান ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শেখ সৈয়দ মিলু। সেই সঙ্গে তিনি বলেন, যেই এসএফআই এর কলেজ গেটের সামনে কোনো উপস্থিত নেই, তারা শুধু সোশ্যাল মিডিয়ায় রয়েছে। অক্সফোর্ডে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে 5-6 জন এসএফআই এর কর্মীরা অপমান করতে গিয়েছিল, তার প্রতিবাদে ছাত্রছাত্রীরা এখন পথে নেমেছে। এদিনের মিছিলে ছাত্রছাত্রীদের সঙ্গে পা মেলান কেশপুরের বিধায়িকা তথা রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী শিউলি সাহা। মিছিল শেষে তিনি জানান, আমার ছাত্রছাত্রীরা যখন পথে নেমে প্রতিবাদ করছে তখন আমারও মনে হলো ওদের সঙ্গে মিছিলে অংশগ্রহণ করা, তাই আমি ওদের সঙ্গে মিছিলে হাঁটছি। তিনি এও বলেন, কেন্দ্রীয় সরকার দিনের পর দিন যেভাবে জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি করছে তাতে সাধারণ মানুষের নাভিশ্বাস পড়ছে রোগের চিকিৎসা করাতে। অবিলম্বে কেন্দ্র সরকারকে জীবনদায়ী ওষুধের বর্ধিত মূল্য প্রত্যাহার করতে হবে।
মূলত আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার জীবনদায়ী ওষুধ, তা জীবন বাঁচায়, সেই সব ওষুধের জিএসটি বাড়িয়ে যে মূল্য বৃদ্ধি হয়েছে, গরিব মানুষ তো দূরের কথা, যারা মধ্যবিত্ত বা উচ্চবিত্ত বলুন, তাদের পক্ষেও অসম্ভব সেই ওষুধ কেনা। আমাদের মুখ্যমন্ত্রী তিনি প্রতিবাদ জানিয়েছেন, আর তার সেই নির্দেশকে আমরা মাথায় রেখে আজকে জেলার এই ছাত্রছাত্রীদের আজকের মিছিল ছিল, প্রতিবাদ মিছিল ছিল।
ওষুধের দাম বিজেপির কেন্দ্র সরকার বাড়িয়েছে এবং 18% জিএসটি ওষুধে বসিয়েছে। আমরা বলতে চাই, মানুষের বেঁচে থাকার যেখানে প্রয়োজনীয়তা আছে, ওষুধের প্রয়োজনীয়তা আছে, সেই ওষুধের দাম অবিলম্বে কমাতে হবে। তাই রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের নির্দেশে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে কেশপুরের এই রাজপথে কেশপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সহযোগিতায় আমরা মিছিলে অংশগ্রহণ করেছি। আমাদের